ফেসবুকের লাইভ ইয়েটা অন করেছো? লাইভটা অন করো, অন করো। এই তুমি ইউটিউবের লাইভটা অন করেছো? অন করো। হ্যাঁ হ্যাঁ, ক্লায়েন্ট এসছে, ঠিক আছে ঠিক আছে, আগে লাইভ টাইপ গুলো অন করো। আর একটা কথা, টাকা পয়সার হিসাবটা বাইরে থেকে করে নাও, ঠিক আছে? এই তোমরা কি একবার বললে শুনতে পাও না? এই তোমরা শুনতে পাও না? ঠিক আছে। হ্যাঁ, তোমাদের হাবলি ম্যাডাম চলে এসেছি। কেমন আছেন সবাই বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকেও লাইভ চলছে, ইউটিউবেও লাইভ চলছে, আমাকে দুদিকেই তাকাতে হচ্ছে, বুঝতে পারছেন তো? দুদিকেই আমাকে তাকাতে হচ্ছে। তো আপনাদের বক্তব্য আমরা রাখুন। আর আরেকটা কথা আমি শুরুতেই বলে দিচ্ছি, আমার ক্লায়েন্টের মুখ আমি আহ দেখাবো না, তাতে আমার দুটো আসুক, তিনটে আসুক আর চারটে আসুক, আমি মুখ দেখাবো না, আমাকেই দেখতে পাবেন। আমি তাদের মুখ দেখিয়ে আর এই কাজ করতে চাই না। তারা ক্যামেরার পেছনে থাকবে, আমি ক্যামেরার সামনে থাকবো। ঠিক আছে, আরে রাখুন না, আমি তো বলছি রাখুন না টাকা পয়সার কথা। আচ্ছা ঠিক আছে, কাঁঠাল এনেছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কাঁঠাল এনেছেন আমার জন্য, আমি তো খুব খুশি হলাম বাবা, কাঁঠাল। আচ্ছা আচ্ছা, রাখুন রাখুন, কাঁঠালটা রাখুন, ঠিক আছে রাখুন কাঁঠাল। আচ্ছা ঠিক আছে, বসুন বসুন। না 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 না, আপনাদের মুখ দেখাবো না, আমি মুখ দেখি না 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 না, আপনি বসুন, ওখানে বসুন। আহ ও আমার কাছে খুব সুন্দর লাগছে, thank you go, thank you Prabha, thank you আমাকে সুন্দর বলার জন্য প্রভা। ও বাবা, আচ্ছা Gujata Devi, thank you thank you thank you. আমার নাম্বারটা দেখুন, আমার নাম্বারটা কারোর না কারোর কাছ থেকে পেয়ে যাবেন, আপনাদের দলের মধ্যেই কারোর কাছ থেকে পেয়ে যাবেন, আমার নাম্বার আছে অনেকের কাছেই, আমি তো অনেকবার বলে রেখেছি। দেখুন দেখুন, আমার নাম্বার পেয়ে যাবেন। না হলে ওই যে প্রীতম রিমির নিয়ে যে লাইভ গুলো করেছি সেখানেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে একবার নিন না, ওখান থেকে নিয়ে আমাকে ফোন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর জানি আপনি আমাকে নিয়ে বাজে কথা বলেছেন। আরে ভাই ঠিক আছে, আরে এত ভুল হয়ে গেছে, ক্ষমা, আমি সবাইকেই ক্ষমা করে দিই, মানুষ আমাকে বুঝতে পারে না প্রথমে, দেখলেন তো আজ তো বুঝতে পারছেন ওই ম্যাডাম কেমন আপনাদেরকে দিয়ে বাজাচ্ছিল বলুন। হুম, আচ্ছা আপনি নাম্বারটা নিয়ে কল করুন। আচ্ছা ঠিক আছে, না না আমি কিছু রাগ করিনি, রাগ করিনি।
তোমার গলার হারটা কি? হ্যাঁ গো, এটা আমার সোনার, ওই যে পঁয়ষট্টি হাজার। না না না, এটা আমার সিটি গোল্ডের গো। আমি সোনা কোথায় পাবো? আমার তো ওই যা টাকা নিই জল গরমও হয় না, বুঝেছো? জল গরমও হয় না। আমার বাবার বাড়ি, আমার বাবা যথেষ্ট বড় লোক, আমার শ্বশুর বাড়িও যথেষ্ট বড় লোক। আচ্ছা, তুমি কেন শ্বশুর বাড়ি? আরে বলবে না আমি শ্বশুর বাড়ি থাকি না কেন? আমি শ্বশুর বাড়ি থাকি না, ওই আমার ক্লায়েন্টের বাড়ি যায়, অনেক রাত হয়ে যায় তো, ওই একটা দুটো হয়ে যায়। পাড়ার লোকে তো মানে খারাপই ভাবে, ভালো ভাবে না, কিন্তু আমি সমাজের ভালো কাজ করি, তাই জন্য আমি রাত্রের বেলায় বাড়ি ঢুকি বলে ওই জন্য আমি শ্বশুর বাড়িতে থাকি না, ওই জন্য এখানে ওখানে ভাড়া নিয়ে থাকি। আপনি তো পালিয়ে, এই এগুলোকে ব্লক করো, ব্লক করো, ব্লক করো। আচ্ছা আপনার বলুন। হ্যাঁ বলুন। ও, আপনি আমার নাম্বার দিলেন না? না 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 না। আচ্ছা, আমি কিছু মনে করব না। আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, আপনি কি আমাকে চেনেন? আমি বুঝতে পারছি আপনি ওই গু বলছেন, আপনাকে ওয়াইটিতে ওই যে আপনার অ্যাকচুয়ালি নাম হলো মানে ওই গুজাতা, অ্যাকচুয়ালি আপনাকে দিয়েছে। আচ্ছা, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করছি, দেখুন। আরে বাবা, আমার একটা ফোন এসেছে, দাঁড়ান তো। ওই হোয়াটসঅ্যাপে আমাকে একটু পাঠিয়ে দেবেন, এই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আরে বলবেন ওই ম্যাডাম তো আমার যাচ্ছে অবস্থা করেছে, আমার তো ওই চেম্বারটাও তুলিয়ে দিল, এখন এই চেম্বারে বসেছি, এটাও আমার থাকবে না, ঠিক আছে? এই চেম্বারও কিন্তু আমার থাকছে না, ঠিক আছে? এই চেম্বার আমার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলতে চাইছি, আপনি যে আমাকে নিয়ে ভিডিও করেছিলেন, আপনি কি আমাকে পার্সোনালি চিনতেন না আপনার সাথে আমার আগে কোনো কথা হয়েছিল?
এখানে একটু আটকাচ্ছি, এই যে ঘুষখোর কথাটা বলেছেন, আমি ঘুষ টুস কারোর কাছ থেকে নিই না। সবার ফার্স্টে তোমরাও জেনে রাখো, আমি তোমাদেরকে বলছি, সবার ফার্স্টে তোমরা সবসময় জেনে রাখবে, ঠিক আছে? বলছিলাম যে আমি ঘুষ নিই না, কিন্তু আমার পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে। কেন লাগে আমি সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। কারণ আমি কলকাতার বাইরে গেলে, যে আপনাকে বলছি ওয়াইটিতে আপনাকে গু বলে, মানে গুজাতা ম্যাডাম, গুজাতা দেবী বলছি, আহ ওয়াইটিতে তো আপনাকে গু বলেই চেনে, তো ওই গুটাই বেরিয়ে আসছে, কিছু মনে করবেন না। বলছি যে পঁয়তাল্লিশ হাজার টাকা নেই লোকালের মধ্যে থাকলে, আর পঁয়ষট্টি হাজার টাকা নিই লোকালের বাইরে কিন্তু, ঠিক আছে? আর কেন নেই আমি সেটাও বলি। দেখুন, আমার এত ছেলে পিলে যায়, আমার গাড়ির খরচ আছে, আমার গাড়িতে একটা এসি চলে, আমি গরম সহ্য করতে পারি না। এই দেখুন না, আমি এখানে এসি লাগিয়েছি, এসিটা ঠিকঠাক চলছে না বলে ফ্যানটাই চালালাম, ফ্যানের আওয়াজ পাচ্ছেন তো? পাচ্ছেন তো? তো পঁয়ষট্টি হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা এই কারণে নিই, ওতে আমার জলও গরম হয় না। এই ছেলেদেরকে, এই মেয়েদেরকে এই যে যাই, এই যে ধর্নায় বসি রাত বিরেতে, যে লোকের বাড়ি আমি হানা দিই, রাত বারোটার সময় হানা দিই। অনেকে একটা প্রশ্ন করেছে আমাকে, ওই আছে না ওই যে ওই কি যেন নাম ওই ম্যাডামের, খুব কাছের লোক, ওই ওই ওয়া আমি না প্রমোট করতে চাই না, ওই ওই ওয়ার্ল্ড টোয়ার্ল্ড হবে হয়তো, ঠিক আছে। উনি আমাকে প্রশ্ন করেছিলেন একটা কথা, যে আপনার কি আপনি কেন রাত্রেবেলাতে যান, আপনি কেন দিনের বেলাতে সমাজ সেবিকা করেন না কেন? তো আমি একটা কথা বলি, আমি তো আইন নিয়ে কাজ করি না, আমাকে রাত বারোটা একটার সময় যেতে হয়, আর সেসব মেয়েদের খাওয়া দাওয়া পাঁচশো টাকা বিরিয়ানি দিতে হয়, পাঁচশো টাকা দিতে হয়, তাহলে আমার পঁয়ষট্টি হাজার টাকা পঁয়তাল্লিশ। আচ্ছা, কি ইনফরমেশন দেবে একটু বলো তো দেখি। দাঁড়ান, দাঁড়ান একটু দাঁড়ান, একটা কল এসছে, কলটা ধরি, দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি উত্তর দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ, দেখো আমি ফোনে টাকা পয়সার লেনদেন এখন না না না, আমি ফোনে বলতে চাই না। আপনার কি কলকাতার বাইরে না লোকালে? আচ্ছা ঠিক আছে, আপনি আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রাখুন রাখুন। এত ফোন আসছে না, বুঝতে পারছেন তো, সমাজ সেবিকা না এমনি এমনি হয় না, আমি একটা সমাজের সেবিকা। এত ভালোবাসা বাবা, আমি মুগ্ধ হয়ে গেলাম। বলুন বলুন। ওই ম্যাডাম শুধু সারাক্ষণ এই যে আপনি আমার লাইভে ফোন করেছেন তো, দেখবেন আপনার কি বারোটা বাজায়। কেন বলছি বলুন তো? উনি কেস ছাড়া কিচ্ছু নামে কেস দেবে। উনি হলো বলে। এই দেখুন আমাকে ফোন করেছে যে, সবাইকে বলছি, ওনার নাম হলো গুজাতা, ওয়াইটিতে গু বলে সবাই চেনে। কেউ রাগ করবে না, আমারও হাসি পেয়ে গেল, মানে সবাই না কেমন ওনাকে করে, মোটা মোটা। আচ্ছা প্রশ্ন আছে, আপনি এই যে আপনার ম্যাডামের দলের লোকগুলো দেখি গ্রুপের, মানে ওই যে ম্যাডাম, ওই চক্রবর্তী ম্যাডামের গ্রুপের দলের লোকগুলো দেখি আপনাকে বলে যে গা দিয়ে গন্ধ, গায়ে সাবান মাখে না। আচ্ছা সত্যি কি? আমি বলিনি, আপনার ওরা বলছে তো আপনি প্রতিবাদ করুন। আপনি আজকে লাইভ করবেন, সেদিনকার লাইভে একশো ছিয়ানব্বই জন দেখছে, কিন্তু গ্রুপে ইয়েগুলো দেবেন, আমি অন লাইভে সবার সামনে বলছি, যা যা আছে আমাকে তথ্যগুলো তুলে দেবেন, ঠিক আছে? ঠিক আছে, সব দেবে, ঠিক আছে। বুঝতে পারছি। তো যাই হোক, ভিডিও করে ওই টাকাটা আমি ওই কারণে নিই, এই যে ছেলে মেয়েগুলো নিয়ে আমি রাত বারোটার সময় লোকের বাড়ি যাই, বুঝতেই তো পারছেন। আর বলবেন না। প্লিজ, আপনার কান্না দেখে আমার কান্না চলে আসছে, প্লিজ কানবেন না, কানবেন না, কষ্ট পাবেন না। ওই ম্যাডাম ওই রকমই, ওই ম্যাডামকে আপনারা এতদিনে চিনেছেন তো, ওই ম্যাডাম ওইরকমই। কানবেন না প্লিজ, কানবেন না, আমার চোখ দিয়ে জল ধরে রাখতে পারছি না। কানবেন না, কানবেন কানবেন না, বুঝতে পারছি না, কানবেন না। আচ্ছা আমি একটু কমেন্ট গুলো দেখি, আপনি নিচ থেকে দেখুন, আর আপনার যদি কিছু বক্তব্য থাকে আপনি বলবেন, অবশ্যই বলবেন। না আমি রাগিনী না, ঠিক আছে, টাকা আমি নেব না। যা কথা হয়েছে বাইরে কথা হয়েছে তো আপনাদের সাথে, হয়নি তো সেখানেই করবেন। আচ্ছা কমে একটা জিনিস দেখছেন তো, আমাকে তো সবাই অবিশ্বাস করেছিল, সবাই আমাকে খারাপ ভেবেছিল। আজকে দেখুন ওই দলের লোকেরা আসছে, আমার কাছে আসছে, এসে ক্ষমা চাইছে। এটাই এটাই। আর কারোর কিছু বক্তব্য থাকলে একটু বলতে পারেন, আমি উত্তর দেবো, না হলে আমি ক্লায়েন্টের সাথে কথা আছে, আমার কাজ আছে, ঠিক আছে। আজকে বেশিক্ষণ আমি লাইভ করবো না, আজকে আমাকে আরো এক জায়গায় যেতে হবে, তো সেখানে লাইভ করে দেখাবো, ঠিক আছে। সেখানে লাইভ করবো, গাড়িতে করে আমাকে যেতে হবে এক পার্টির বাড়ি, ঠিক আছে, সেটা খুব ঝামেলা হয়েছে। আচ্ছা আপনাদের আর কিছু বক্তব্য আছে? কোথায় গেছে? মেয়েটার কি বিবাহিত ছিল না? বিয়ে দিয়ে দিন। কি ছেলে, আপনারা তো গরিব দেখেই মনে হচ্ছে, তা ছেলের বাড়ি কি খুব পয়সাওয়ালা?
আপনি তো আমার ঘরের মানুষের মতো। বলছি আম, আ, আমার কিন্তু গাড়ি খরচা এসব টাকা লাগে, ঠিক আছে? আপনি তো লোকালের মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হবে। আপনার গ- হাতে তো দেখছি দুটো সোনার চুড়ি আছে, তো চুড়ি চেনাতে আসবেন না, সোনার চুড়ি দুটো দিন, দিয়ে আপনি যেদিন টাকা, দেখুন আমি চুড়ি ভালো করে চিনি, ঠিক আছে? তো ওটা দিয়ে যান, দিয়ে আপনি। এইসব ক্লায়েন্ট গুলো আসে কোথা থেকে? আচ্ছা হলো। তো যাই হোক, আম, আমি এখন আম, রাখছি, ঠিক আছে? বাবা, আঠেরো ঘন্টা লাইভ করেছি আমি, বাবা আমার কোমর ধরে যাচ্ছে, তারপর ক্লায়েন্ট গুলো বসে আছে, বুঝতেই তো পারছেন। না না না, আমি তা আমি তো ফ্রিতে কাজ করব না, আমার তো টাকা লাগবে। বের করো ওকে, বের করো।
না ম্যাডাম, আপনার যখন কাজে এসেছি ম্যাডাম, আমি কিন্তু কাজটা করিয়েই গা ছাড়বো ম্যাডাম।
আমি সংসার জোড়া লাগাই, ভাঙা সংসার জোড়া লাগাই। আপনার বরের ডাব না কি হয়েছে?
তাহলে আপনি ডাবটাকে ঠিক করে দিয়েন ম্যাডাম, আমার এত বড় ডাব হয়ে গেছে চিন্তা করতে পারবেন না
ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যান, যান ডাক্তারের কাছে।
ম্যাডাম। এরকম আপনার কাছে আমি ঠিক আছে, আমি অন্য ম্যাডামের কাছে যাবো, লজ্জা করে না।
যান যান, ওই সঙ্গীতা চক্রবর্তীর কাছে যান, যান যান। সব মটকা গরম করে দেয়।
এখনই তো বলছিলেন ম্যাডাম অনেক টাকা নেন আপনি, আর এখনই আপনি আবার ই করছেন দুই নম্বরই মাল।
আমি টাকা নিই, কিন্তু সেই টাকাটা আমার ছেলেপিলেরা গাড়িতে পাঁচশো টাকা লাগে, বিরিয়ানি খাওয়ায়, সেই জন্য টাকা পয়সাটা লাগে, সেই কারণে লাগে।
ম্যাডাম আপনি কেন সংসার করেন না?
আর আমি সংসার জোড়া লাগাই, আমি কখনোই কার কোথায় ডাব হয়েছে, কার কোথায় নোড়াতে ফোড়া হয়েছে, কার কোথায় ঝুনঝুনিতে হয়েছে, কার কোথায় দুটো মুসুরির কলাতে ঘা, কলায় ঘা হয়েছে, আমি ওসব দেখি না, বুঝেছেন?
আপনি বুঝুন না ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আচ্ছা বুঝতে পেরেছি। বলছি ম্যাডাম আপনি তো বললেন এক্ষুনি যে আমি সমস্ত কিছু ঠিকঠাক করে দিই, তাহলে আপনি বলুন তো এই আমার ডাবটার জন্য একটু ব্যবস্থা করতে পারবেন না?
কাদেরকে নিয়ে এসেছে?
এই আপনি তো দেখছি জালিয়াতি সমাজ সেবিকা ম্যাডাম, আপনার কোনো মানে লেভেল নেই।
আমি লাইভটা রাখছি বন্ধুরা, টাটা টাটা টাটা।
ছি ছি।
হাঁটাই হাঁটা হাঁটা।
কি করছেন? ওলাউটো ওলাউটো একটা মুখে নাচি মেরে দেবো একবারে।